Rajbanshi cultural tourism এবং ফিল্ম ফেস্টিভ্যাল হওয়া লাগছে নেপালত। তো সবারই আগত এই সংস্থা থাকিয়ে যে উদ্যোগ নিয়ে rajbanshi যে সিনেমা উৎসব করিবার লাগছে, সেই উদযাপন কমিটির সবাই আগত জানাং মোর হৃদয়ের দণ্ডবত। আর এদিকে যৌথভাবে হওয়া লাগছে নেপালত হইলেও আমার ইন্ডিয়ার থেকে মেলা rajbanshi মানসি এদিকে আসছে, মেলা শিল্পী, মেলা গায়ক, সবাই নামি গুণী জ্ঞানী মানসি আসছে। নেপালের মেলা জ্ঞানী গুণী মানসি আছে, সবাই তোমরা আখপাখে আছে, সবাইকে জানাং মোর হৃদয়ের দণ্ডবত। সবচাইতে আজকের এই উৎসবটা কালকে আমি আসছো, আমরা ভারত থেকে আসছো। তো এই যে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক একটা rajbanshi ফিল্ম ফেস্টিভ্যাল হওয়ার লাগছে, ইয়ার তাৎপর্য খুব গভীর। আজকে এই অনুষ্ঠান আসিয়া একবার মনে হওয়া ধরে নেই মোর যে আমরা একটা আলাদা দেশের মানুষই। দেশের ভৌগোলিক সীমানা নিয়ে বিচার করলে যদি দেখা যায় নেপাল একটা দেশ, ভারত একটা দেশ, দুই দেশের ভিতরে হয়তো যদি কেসাল বা দ্বন্দ্ব লাগে তখন একে অপরে আমরা শত্রু দেশ মনে করবো বা শত্রু দেশের বাসিন্দা মনে করবো। এটা নেপাল যায় বাস করে rajbanshi, তাই হচ্ছে নেপালি। এবার ইন্ডিয়া যায় rajbanshi বাস করি, তাই ইন্ডিয়া। এইটার পরিচয় থেকে গভীর পরিচয় হয় আমরা rajbanshi। আজকে দুই দেশের ভিতরে যদি কোনো এই মুহূর্তে কোনো কেসালও লাগে, আমরা এমন কোনো বুক ধুকুর বুকুর করিবার নয় যে আমার দেশে দেশে কেসাল লাগছে আমরা মরি বোধ হয়। কেন আমার আপন জাতিসত্তা এত প্রকট, মানে জাতিসত্তার শক্তির আগত দেশের সীমানা শক্তিও যে পাত্তা পায় না, এটা প্রমাণ হলো আজকে মোর উপলব্ধি হইল। আজকে মনে হচ্ছে মোর এই যে আমার এই যে rajbanshi মানসি নেপালও আছে, আমরা ইন্ডিয়াতেও আছি, এই যে জাতিসত্তার টানটা এত শক্তিশালী, দেশের বর্ডারে বিভেদটা ভুলিয়ে দিছে। মোর মনত একটাও ভাব নেই এতক্ষণ যদি একটা আলাদা দেশত আছো, যদি বিপদ হয় ছোট বা দামো কায়বা আমাকে বাঁচাইবে, এই ভাবনাটা মন থেকে মোর ছিলই না। যার জন্য এই যে মনের মানসিকতা দৃঢ়তা, যে জাতিসত্তা আনিবার পায়, দেশের সীমানা ভেদ উচ্ছেদ করে দিবার পায়, যার জন্য এমন international film festival Rajbanshi film festival আরো মেলা সব দেশতে হইতে বোধ হয় আরো খুব ভালো হইতে পারে। বাংলাদেশের হোক, ভুটানের হোক, আজকে আমেরিকা, চীন, জাপান, ইংল্যান্ড সবচেয়ে rajbanshi মানসি কর্মসূত্রে গেছে, ওই মানুষগুলোর সাথে যোগাযোগ করিয়ে যদি আমার এইটা প্রোগ্রাম করা যায়, মানে আরো দেশ বিরোধী মনোভাবের থাকিয়া এই জাতিসত্তার আন্তরিকতা দেখিয়া আরো মানুষগুলো শিখবে যে না, দেশের বর্ডারটাই বড় কথা নয়, অন্তরের টানটা শক্তিশালী করলে গোটা বিশ্বের উপকার হবে, দ্বন্দ্ব মুছে যাবে, ঝগড়া মুছে যাবে, শান্তির বিশ্ব প্রতিষ্ঠিত হবে। এই মানসিকতার উৎপত্তি হবে বলিয়া মুই মনে করো। আর আমরা যে rajbanshi মানসি, এই যে rajbanshi জাতি একটা, এই রাজবংশীর গুরুত্ব তাৎপর্য আমরা rajbanshi মানসি যদি না বুঝি, অন্য জনগোষ্ঠীর মানুষ কিন্তু বুঝিবার নয়। বুঝিয়ে দিলে বুঝে বুঝবে, সেই বুঝিয়ে দেওয়ার চেষ্টাটা আমার এক লাগে। আমার ভাষা আমার দেখা হলে আমরা আমার ভাষার কথা কম, এই মায়ের ভাষা মাতৃভাষার তাৎপর্য আমরা দায় দায় মাতৃভাষা গাও করি, তাই তাই কওয়ার পাই। এইবার এই মায়ের ভাষা, মাও তো মাও, মাও কোনোদিন গরিব হয় না, মাও কোনো কালা হয় না, মাও কোনো ঢেংরা না। যার মাও মাতৃসত্তা, মাতৃসত্তা এক। ধনীর মাওটাও যেমন মাও, গরিবের মাওটাও মাও, কালা মাওটাও যেমন মাও, গোরা মাওটাও তেমন মাও। এই মাতৃসত্তা যদি কোনো কালা মাওয়ের ছাওয়া, তার মাওটা কালা বা দাঁতখানি ভেতরা এমন দেখিয়ে যদি মাওয়ের পরিচয় দিয়া হিল খাই দিতে, অন্য বন্ধুর মাও দেখতে ভালো, তাকে মাও বলিয়া কর চায়, মুই মনে করুন সেই সন্তানটা মাওয়ের কুলাঙ্গার সন্তান, তার মাওয়ের সঠিক সন্তান নয়। মাতৃত্ব সত্তা সেটা কালা গোরা দিয়ে বিচার হয় না, ধনী গরিব দিয়ে বিচার হয় না, মাও তো মাও। আর সেই মাওয়ের ভাষা, মা মানুষে আমাদের জন্মগ্রহণ করি মোর মনে হয় বিচার করলে দেখা যায় প্রত্যেকটা মানুষের তিনজন করে মাও। এক মাও গর্ভধারী মাও, আর এক মাও যে মায়ের বুকত বা কোলা সারা জীবনটা কাটে দিয়া মরিও সেই মায়ের কোলা, সেই মাটি মাও। আর এক মাও হইল ভাষা মাও, যে ভাষা মাওয়ার জন্যে গোটা দুনিয়ার মানুষের সাথে প্রত্যেকটা মানুষের সম্পর্ক হয়, আত্মীয়তা হয়, সাকাই হয়। একটা বোবা মানুষের কোনো বন্ধু থাকে না, শত্রু থাকে না, উহার ভাষা নাই জন্যে। যার জন্যে আর মায়ের ভাষার মধ্য দিয়া ছাওয়াটা যত নৃত্য করে জ্ঞান উপার্জন করে পাইবে, অন্য কোনো জনগোষ্ঠী বা অন্য কোনো কারো মাতৃভাষার মধ্য দিয়া সেই জ্ঞানটা পাইতে সময় লাগে। এটা আমরা হারে হারে উপলব্ধি করিবার বাসি জন্যে আমার ইন্ডিয়া, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল সরকার আমরা আমার মায়ের ভাষাতে পড়াশোনা করার জন্যে স্কুল আদায় করছি। মাতৃ আমার rajbanshi ভাষার ভাষা একাডেমি করছে, rajbanshi ভাষাতে প্রাইমারি স্কুল করে দিয়েছি। আচ্ছা, আমার ভাষা কেন সহজ হয়েছে? আমার rajbanshi ভাষার ছোট্ট একটা এক্সাম্পল দেন। আমার আমার ছাওয়াগুলো বাড়িতে করে আমরা শিখে চিকে বা এঁদুর, বাংলাতে কয় ওটা আর ইংরেজি কয় র্যাট। এলা আমরা একবার র্যাট কই, একবার চুচা, এবার বিলাই, বাড়িত কই বিলাই, স্কুল বইত কই বিড়াল, আর ইংরেজি কই ক্যাট। এইটা শিখতে গেলে এবার আরো পরীক্ষা লাগছে, আবার পরীক্ষা লাগছে অরিজিনাল, সেটা প্রতিবাদ করছি। একটা পরীক্ষা লাগছে যে একটা ঝাল লাগা ফল সম্বন্ধে নাম লেখো। আমার rajbanshi ছাওয়া লেখছে মরুচ, বাঙালি লেখছে লঙ্কা, বা যাই লঙ্কা লেখছে তাই পাস করছে, আর যাই মরুচ লেখছে তাই ফেল করে দিছে। এলা ছাওয়া কয় মুই তো সঠিকই লেখছো, উয়ার বাপ এলা স্কুল খাতা আনতো দেখো, আর খাতা দেখে ছাওয়া লেখছে মরুচ। মাস্টার কইছে তোমার ছাওয়া মরুচ লেখছে জন্য এটা আমরা নাম্বার দেই নাই। আমরা তার জোরালো প্রতিবাদ করে বলছি যে নামটা জানা বড় বিষয় না জ্ঞানটা অর্জন করার বিষয়? ও ফলটা দেখলে উকে খাওয়ার নাই, খালি ঝাল লাগবে, উকে মরুচ কয় না, লঙ্কা কয় না, আরো কি মির্চি কয়, কি কয় কো, ছাওয়াটার জ্ঞান হয়েছে যে ঝাল লাগা ফল মানে ওই জিনিসটা। তোমরা কও লঙ্কা, আমরা কই মরুচ। তা নামটা জানা বেশি জরুরি না জ্ঞানটা হওয়া বেশি জরুরি? তারপরে বোর্ড ওই ছাওয়াটার নাম্বার দিয়ে পাশ করাইতে বাধ্য হয়েছে। কিন্তু ওই পরীক্ষার প্রশ্ন যদি একবারে থাকিলে হয় যে ওই ঝাল লাগা ফল যেমন যে মরুচ দেখলে হয়, তাহলে একবারে হয়ে গেল। সেই জন্য মাতৃভাষার বহু গুরুত্ব আছে। যাই যেটি থাকি না কেন, আমার rajbanshi মানসি নেপালত আছি, আমরা তো নেপালি ভাষা বুঝবেন নাই, যাই আছেন নেপালি ভাষা খানিক বোঝেন, দেখবেন যে মাওয়ের ভাষার থেকে নেপালি ভাষা কওয়া গেলে খানিক অল্প থুতু মুতু খাওয়া হয়। এটা হচ্ছে মাওয়ের ভাষার গুণ। তো যাই হোক, মুই বেশিক্ষণ সময় নিয়ে না, বহুত প্রোগ্রাম আছে। সবচাইতে কথা হয় আমরা rajbanshi। রাজবংশীটার অর্থ হয়, রাজ কথাটার মানে হচ্ছে শ্রেষ্ঠ। যেমন রাজপথ, রাজজটক, রাজগুরু, রাজশিকার, রাজর্ষি, এই রাজ, রাজভবন মানে রাজ কথাটা লাগাইয়া শ্রেষ্ঠত্ব বুঝায়। সেইটা করিয়া পৃথিবীর যতগুলো জনগোষ্ঠী আছে তার মাঝত আমরা শ্রেষ্ঠ জনগোষ্ঠী, বৃহৎ জনগোষ্ঠী। আমার ট্রেডিশন, আমার কালচার, আমার ভাষা, আমার যা কিছু কর্মকাণ্ড সবচাইতে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বলিয়া বুঝিবার পাইছে জন্যে আমার rajbanshi। আমরা কোনো রাজার বংশধর পরম্পরায় রাজার বেটা, তারে বেটা, তারে নাতি, তারে পুতি, এমন করে কিন্তু আমরা কোনো রাজার বংশধর নই। আমরা যে জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠী যে পরম্পরা, আমরা এই পৃথিবীর মানুষ প্রথম সভ্যতা শিখেছি। পরমাত্মা, আধ্যাত্মবাদ, আত্মা কি, পরমাত্মা কি, আত্মার স্বরূপ কি, পরমাত্মার স্বরূপ কি, সব কিছুর চাবিকাঠি আমরা এই rajbanshi জনগোষ্ঠী। এর এক্সাম্পল সহকারে বুঝি দিলে নিশ্চয়ই গুড় গুড় করে করে বুঝলে হয়। কিন্তু আজকে আর সময় নাই, যদি বলি সময় হয় আর আর একদিন আসিয়া আলোচনা করা যাবে। কিন্তু এই যে এত বড় একটা উৎসব অংশ নিয়ে আমরা যে ইন্ডিয়া থেকে নেপাল যাচ্ছি, এই যে rajbanshi কৃষ্টি কালচার ভাবনা, এই যে সিনেমা, এই সিনেমাটা আমরা খালি চিত্ত বিনোদনের জন্য ধরলে চলবার নয়। একটা আয়না যেমন আমার বাড়ি থাকে, সেই আয়না ঘর খানায় আমরা দেখি অতান্তের করে কপাল কাতর লাগছে, অতান্তের করে গালত আবার মানে কোনো দাগ লাগছে, সেটা আয়না দেখিয়ে আমরা পরিষ্কার হই, তারপরে বাড়ি বাইরে বিদায়। তেমনি এই যে জনজাতিগুলো যে একটা মানুষ, মানুষের জন্য আয়না দেখিয়া মুখ পরিষ্কার করা যায়, সেই জনগোষ্ঠী তার আয়না স্বরূপ হয়েছে একটা সিনেমা বা চলচ্চিত্র। সিনেমার মধ্য দিয়া ওই আয়নার একটা ছবি ফুটে উঠে আমরা চোখ দিয়ে দেখি কেমন করি, মানে বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে দেখা যায় যে ভালো মানুষ ভয়া মানুষকে কেমন অবহেলা করে, শক্তিশালী মানুষ দুর্বল কেমন করিয়া ঘায়েল করে। আমরা অজান্তে কেমন করি ভালো জিনিসটা ফেলে বয়া জিনিসটা খাই, চলার পথে এগুলো আমরা বুঝতে পারি না। যখন সিনেমা আমরা একটা তলতি ধরি বা সিনেমার মধ্য দিয়ে যখন তুলি ধরা হয়, দর্শক রূপী সমাজ, সমাজের মানুষ সেগুলো দেখি দেখি কিন্তু আমরা শিক্ষা একটা নেই, সেটা একটা বাস্তব আয়না স্বরূপ বলিয়া মুই মনে করো। এই চলচ্চিত্র উৎসবটা এই ইন্টারন্যাশনাল নাম যেহেতু হয়েছে, এই সংস্থা তাদের পৃথিবী সব দেশতে এই আয়না স্বরূপ সিনেমার মধ্য দিয়া আমার rajbanshi কৃষ্টি কালচার পরম্পরা তলতি ধরিবার পায়। তবে তো আমরা যে একটা rajbanshi জনগোষ্ঠী, আমার আলাদা ভাষা, আমার আলাদা কৃষ্টি, আমার আলাদা সংস্কৃতি, সবচেয়ে পাওয়ারফুল জনগোষ্ঠী আমরা। এই জন্যে গীতা একটা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। আমার ভারতবর্ষ যে বিচার ব্যবস্থা আছে, সেটি মন্ত্রীরও পর্যন্ত জেল জরিমানা হয়, কিন্তু তার আগে শপথ নেওয়ার আগে ওই গীতা খান ধরিয়ে কোয়া খায়, যাহা বলিব সত্য বলিব, বা যেটা করে সচাই কর গীতা কওয়ার নয়। এটা গীতা একটা এমন গ্রন্থ, সেই গীতাতে কওয়া আছে, পরিষ্কার হয়েছে শ্রীকৃষ্ণ অর্জুন সবাই জানেন যে এই সব কিছু দুনিয়ার কর্মকাণ্ড করে প্রকৃতি আর পুরুষ সাক্ষী মাত্র। আর এই প্রকৃতি যা কন্ট্রোল করিবার পায় তাই হল শ্রেষ্ঠ, তাই ভগবান স্বরূপ, তাই মহান। আমরা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে দেখছি এই rajbanshi মানুষের ভিতরে সেই পাওয়ারটা আছে, আমরা প্রকৃতি কন্ট্রোল করিবার পাই। আমার rajbanshi মানুষ।